নামখানার ঐতিহ্যবাহী পুজো হলো কাকড়াবুড়ির পুজো। এক সপ্তাহ ধরে চলে এই মেলা। 1364 বঙ্গাব্দে নামখানার শিবনগর আবাদে শুরু হয় এই পুজো। আসলে কাঁকড়াবুড়ি আর কেউ নন, দেবী শীতলা। কথিত আছে, এই পুজোর প্রথম বর্ষে যখন ঘটোত্তোলন করা হচ্ছিল তখন আকাশে দেখা দিয়েছিল শঙ্খচিল, ঘটে বসেছিল কাঁকড়া। সেই থেকেই এই দেবীর এই রকম নাম হয়। সেই প্রথা পালন করা হয় এখনও। স্থানীয়দের মতে এখনও পুজোর ঘটোত্তোলনের সময় আসে কাঁকড়া। এই মন্দিরে এখনও ভক্তদের মধ্যে বিতরণ করা হয় কাঁকড়া ভোগ। এলাকার মানুষজনের কাছে এই কাঁকড়া বুড়ি খুবই জাগ্রত দেবী। এই পুজো উপলক্ষে মেলা বসে, প্রায় এক সপ্তাহ ধরে চলে এই মেলা। এবছর মেলা শুরুর দ্বিতীয় দিনে সন্ধেবেলা কিছুক্ষণের জন্য আমি আর ভিক্টর ঘুরে এলাম মন্দির সংলগ্ন এই মেলা প্রাঙ্গণ থেকে।
বিশাল বড় একটি মাঠে লাইন ধরে বসেছে রকমারি দোকান। একটা একটা লাইনে রয়েছে এক এক রকমের দোকান। মেলায় হরেক রকম খাবারের দোকান। কিন্তু প্রথমেই মনটা একটু চা চা করছিল, তাই দোকান খুঁজে বসে পড়লাম আমরা চা খেতে। বেশ স্বাদ হয়েছিল চায়ের। চা খেয়ে ফ্রেশ হয়ে চললাম বাকি দোকানগুলোর উদ্দেশ্যে। হঠাৎই নজরে পড়ল একটা খাবারের দোকানের সামনে বড় বড় গামলায় করে সাজানো রয়েছে মিষ্টি। দেখেই তো জিভে জল। বিশাল বড় বড় সাইজের ল্যাংচা, 20 টাকা, 15 টাকা, 10 টাকা পিস। লোভ সামলাতে না পেরে একটা 20 টাকার ল্যাংচা নিলাম, যা আমার একার পক্ষে খাওয়া সম্ভব ছিল না, তাই দুজনে মিলেই সাবার করলাম। দোকানে বসার ব্যবস্থাও ছিল, বেশ বসে আয়েশ করে খেলাম। দোকানদার দাদা বৌদিও বেশ ভালো ছিলেন। মিষ্টি খাওয়া শেষ করে চললাম আমরা মেলার অন্যান্য দোকানগুলোর দিকে। নতুন নতুন বেশ কিছু আইসক্রিমের দোকানও দেখলাম। ঘরের নিত্য প্রয়োজনীয় জিনিসপত্রের পসরা সাজিয়েও বসেছে বেশ কিছু দোকান। একটু নেড়ে চেড়ে দেখলাম বাসনপত্র, কোনোটা স্টিলের, কোনোটা প্লাস্টিকের, হরেক মাল 10 টাকা, 20 টাকা। এছাড়াও জিনিসের মান অনুযায়ী নানা রকম দামও ছিল। ছিল স্টেশনারি দোকান, নানান ডিজাইনের মাথার ক্লিপ, খোঁপার কাঁটা, কানের দুল। এছাড়াও লোহার জিনিসের দোকান, কাঠের দোকান, স্টিলের খাট, গদির দোকান, কি চাই সব রকমের আর সব ধরনের দোকান দেখতে পেলাম এই মেলায়। সঙ্গে ছিল নাগরদোলা। বাচ্চারা খুব আনন্দ করে নাগরদোলা চড়ছিল। জিনিসপত্র যেমন দেখলাম তেমন কিছু জিনিসের দরদামও করলাম, কয়েকটা জিনিসও কিনলাম। তারপর নজরে পড়ল একটা মাটির জিনিসের দোকান।
কত সুন্দর সুন্দর নকশা সহযোগে মাটির তৈরি বাসনপত্র, দেখে চোখ জুড়িয়ে যায়। অসাধারণ হাতের কাজ। মাটির ভাঁড়, চায়ের বাসনপত্র, জলখাবার বোতল, নানান ডিজাইনের বিভিন্ন পাত্র। ভিক্টরের একটা মাটির গ্লাস খুব পছন্দ হয়েছিল। বেশ কিছুক্ষণ সেটা নাড়াচাড়া করে দেখল। আর আমার একটা জলের মগ। মগটা দেখে সেই পুরনো দিনের, মানে সেই পুরনো আমলের কথা মনে পড়ে যাচ্ছিল। যাই হোক, মেলাতে আমরা দুজনেই খুব আনন্দ করলাম আর সেই আনন্দ ভাগ করে নিলাম আপনাদের সাথে। ভালো লাগলে লাইক করুন, সাবস্ক্রাইব করে পাশে থাকুন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।